কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি একটি চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এটা হবে লুট চ্যালেঞ্জ। এই দেখো ভাই, এত হেভি একটি মারাত্মক ইমোট এসেছে, এটা কি কেউ নিয়েছো নাকি? অবশ্যই বলবে ভাই। এই যে দেন এখানে ম্যাচটা স্টার্ট করে দিলাম, এখন শুরু হবে খেলা। দেখি ভাই কত দূর পর্যন্ত যেতে পারি। অবশ্য আমার যেই টিমমেট কয়টা রয়েছে তারা অনেক ভালো খেলে। যে দেখছে কি বললো, বিনা পাসপোর্টে আমরা প্লেন থেকে নামলাম। এই যে এখন কিছু হালকা পাতলা দেখি লুট পাই কিনা। আজকে চ্যালেঞ্জটাই হবে লুট চ্যালেঞ্জ, দেখি হয় কিনা। এই যে এখানে দেখি কি আছে ভাই। ভাই একটা ভালো গান দেওয়া না কেন ভাই? এই ভাই এই গাড়ি না তো ভালো নয়। এই যে ভালো একটা গান, এই যে ভালো গান, এই যে সামনে ভালো গান, এই যে না এটাও তেমন, এই পেয়েছি ভাই, পেয়ে গেছি আমরা ভালো একটি গান। এখন কি করবো ভাই? এখন এনিমি খুঁজতে হবে আর কি, আর লুট খুঁজতে হবে। আগে লুট নেই ভাই। ভাই এই যে দেখি তো গুলোয়ালটা কেমন। এই যে সামনে ভাই এনিমি সাউন্ড পাচ্ছিলাম, দেখি যা দেখি কেমন এনিমিকে আসলেই আছে নাকি নেই, তোমরা অবশ্যই জানাবে ভাই। বাংলাদেশে কিন্তু হেভি পরিমাণ টুর্নামেন্ট খেলা হচ্ছে। এই যে দিলাম দিলাম, লাগলো না, সমস্যা নাই, আমি এখনই রাশ করে দেবো ভাই। এই যে রাশ করে দিলাম, দেন চলে আসলাম গ্লোয়ালের পেছনে। পরে আর কি হবে, এই যে একটাকে করে দেবো এখন ডাউন। এই যে ডাউন, হ্যাকার হ্যাকার, এই যে হ্যাকার, এই যে আমি হ্যাকার হয়ে গেলাম। Hacker hacker, Bangladesh top one, Rahat ভাই ডায়লগ হকার। এই যে এই যে দিলাম এটাকেও ভরে। আর দুজন কোথায় ভাই? ভাই এই ম্যাচটা আমাদের দেন এখান থেকে আমরা চলে যাই। এই ম্যাচটা আমাদের ভইয়া হয়ে গেছিলো কোনো রকম। এই যে এখন আবার এরপরের ম্যাচটা স্টার্ট করে দিলাম। এখন এই ম্যাচটা পড়ে যায় আমাদের প্রায় বারমুডা ম্যাপ পড়েছিল। এই যে এখানে চলে আসলাম, আবার ল্যান্ডিং করতেছিলাম নদীর পাড়ে ল্যান্ডিং। দেখি কি লুট পাওয়া যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মানে মুখ ব্যথা হয়ে যায়। তোমরা কি একটা লাইক দিতে পারো না, নাকি একটা ভিউ হয় না? তোমরা কি অত কেপটা কেন? এই যে দেন এখান থেকে আগে যাই, নাইলে চলে আসবে এনিমি। এখান থেকে আগে আমাদের এখান থেকে সরতে হবে। এই যে দেন এখানে চলে আসলাম। কি ভাই এনিমি তো একটাও দেখা যাচ্ছে না, এনিমি কোথায়? তোমরা কি আমাদের সাথে খেলতে যাও? এরপর থেকে দেখি কাকে নেওয়া যায়। এই যে দেখি ভাই, এই যে ভাই একটা এনিমিও তো খুঁজে পাওয়া যায় না, দেখি এখানে পাওয়া যায় কিনা। এই যে কে এই কাছের গানটা দিয়ে একটা দেই, শর্ট রেঞ্জেই দিলাম ডাউন হকার। এই যে আর কি বলবো তোমাদের, যাই এখান থেকে আগে পালাতে হবে, নাহলে তো এনিমি দিবে আমাদের আকাশে উড়িয়ে। এই যে এখান থেকে হালকা পাতলা লুট করি। ভাই আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি জানো তোমরা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে শুধুমাত্র এডাব্লিউএম নেওয়ার জন্য। এই যে যে ফাটো ফাটো ফাটো, এটা ফেটে যাও ফেটে যাও। এই যে ভাই দ্বিতীয় নাম্বার লোড দিয়ে দিলাম আমাদের। আরে ভাই এগুলো আমার কোনো প্রয়োজন নয়, আমার লো এডাব্লিউএম দরকার। তোমরা কে কে এডাব্লিউএম দিয়ে ভালো খেলো অবশ্যই বলবে। দে ভাই দে ভাই দে ভাই দে ভাই ভাই তাড়াতাড়ি দে ভাই। এই যে ভাই এখনই ফেটে যাবে, তোমরা একটু অপেক্ষা করো। এ নেক্সট নেক্সটে ভালো একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। এই যে ফেটে গেল, এডাব্লিউএমটা আগে নিয়ে নিই। এখান থেকে আগে যেতে হবে পালিয়ে, নাই তো খেতে হবে মারা। এবার এখান থেকে চলে, এখান থেকে এখান থেকে আমি চলে যাই। সামনের দিকে রওনা হওয়ার পর পরেই দেখি দিয়ে দেয় লুট। এই দেখো এর ভিতরে ভাই অনেক ভালো ভালো লুট রয়েছে। এই যে এই ভাই যে এই এনিমিটা আমি দেখতে পাই নাই ভাই, দেখো তোমরা এই এনিমিটা আমি দেখতে পেয়েছিলাম না, যার কারণে আমি উপরে যাওয়ার চেষ্টা করছিলাম, পরে আমাকে ড্যামেজ দেয় আর নিচে নেমেই আমার হেল্প ছিল না, যার কারণে আমি হয়ে যাই ডাউন, শেষ। এভাবে আমাদের ম্যাচটা হয়ে যায় খতম। আবার আমি রিয়া পেয়ে কোনোভাবে নামার চেষ্টা করে এখানে চলে আসলাম, আবার লুট পাওয়ার চেষ্টায় আসি। এখন দেখা যাক কি হয়। অনেক কষ্ট করে ভাই ভিডিওটা বানাইছি, দেখতে হবে কিন্তু পুরোটাই। যাই এখান থেকে দেখি আমার ওই এডাব্লিউএমটা নেওয়া যায় কিনা। এখান থেকে আমাকে মেরেছিল ওই শালা। দেখি এখান থেকে এই যে আবার এস ভাই আবার ডাউন করলো। এই ম্যাচটাই আমাদের পুরাই শেষ। সাতাশ প্লাস নিয়ে কেউ বাঁচে। এখন দেখা যাক এখন আর কি হবে। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।